হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর তোমার আজকে পাঁচ ছ রকম শাক ভাজা করব একসঙ্গে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা কী কী শাক সেটা বলছি। এই দেখুন, এই শাকগুলো আমি সব কুচিয়েছি। এর মধ্যে পালং আছে, মেথি আছে, সর্ষে শাক আছে, চানা শাক আছে, কড়াইশুঁটি শাক, মূলো শাক, আর কি ভুলে গেলাম, মেথি, সব রকম মিলিয়ে এটাকে কুচিয়ে একটু জলটা শুকিয়ে নিয়েছি। যত মিহি করে কুচাবে তত ভালো আর কি। জলটা শুকিয়ে রেখেছি কেন একসঙ্গে কড়াতে আসছিল না, এখন কমে গেল। অনেক শাক হয়েছিল, সেটা আর দেখানো হয়নি। আর একটু বাদাম ভেজে নিয়েছি, অল্প করেই বাদাম দেবো। আর এই দেখুন রসুন আর কাঁচা লঙ্কা এটা কুচিয়ে নিয়েছি, এগুলো তেলে দেবো। আর ফোড়নের মধ্যে এই দেখুন সর্ষে, জিরে আর পাঁচ ফোড়ন, তিন রকম দেবো, দিয়ে এগুলো ভাজবো। আপনারা দেখতে থাকুন। তেল একটু বেশি লাগে, এর মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা রসুনটা একটু ভেজে নিই একসঙ্গে। অনেকে অবশ্য শাক অল্প শাক হলে না একসঙ্গে ফোড়ন দিয়ে শাকটা কুচিয়ে দেওয়া যায়, কেন শাক তো নরম, কিন্তু আমার কড়াতে আসছিল না, এত শাক ছিল না আর কি, নাড়তে অসুবিধা হচ্ছিলো। আমি যাকে একটু জলটা শুকিয়ে নিই, তাই জলটা শুকিয়ে নিলাম। এবার এটা একটু ভাজা হলেই ওই ফোড়নগুলো দেবো। এই আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। একটু সরিয়ে দিলেই ভালো হয়, তাও তেল তো গরম আছে, হয়েই যাবে। অনেক রকম শাক আছে বলে দিলাম আর কি। এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দিলাম। এতে আমি হলুদ দেবো, নুন এখনও দিইনি, জলটা একটু শুকিয়ে যায়, কেন শুকাতে শুকাতে একটু কমে যাবে তখন, কেন আগে নুন দিলে না জল বেরোতেই থাকবে, শাকটা ভালো ভাজা হয় না। সেই জন্য জলটা একটু শুকিয়ে যায়, তারপর নুন দেবো আর একটু হলুদ দেবো। আর পরে নুন দিলে এই যে শাকটা যে একসঙ্গে জড়িয়ে আছে, এটা এরকম জড়িয়ে থাকবে যদি নুন আগে দিই, আর না যদি দিই আগে শুকিয়ে গেলে দেখবেন সব ঝরঝরে থাকবে শাক। তারপরে নুন দেবো, যখন নামাতে যাবো তখন নুন দেবো। তখন এটা একটু শুকোক জলটা, একটু সময় লাগলো শাক ভাজতে, কারণ জলটা শুকোতেই চাইছিল না। এই আবার শাক হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে একদম। এবার আমি নুন দেবো, এবার নুন দেবো, মিষ্টি দেবো, হলুদ একটু দিয়ে দিই। নুনটা তো আন্দাজ করে দিচ্ছি, আবার কম পড়লে নাহলে একটু দেবো, অল্প দেবো। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। এখানে সব রুটি খেতে ভালোবাসে বলে এই শাকটা রুটি দিয়ে বেশি ভালো লাগে। এবার একটু চিনি একটু লাগবে, চিনি একটু বেশি করে দিতে দেখে নেব। আর একটু বাদামটাকে ভেঙে নিয়েছি, বাদামটা এই দেখুন এমনভাবে আধ ভাঙা করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এই হলো আমার শাক ভাজা হয়ে গেল। এবার এটাকে এর সঙ্গে মিশিয়ে দিই। যারা বাদাম পছন্দ করেন না দেবেন না। এই হলো আমার শাক ভাজা। শাশুড়ি মা এই চচ্চড়ি শাক ভাজাগুলো খুব সুন্দর বানাতে, আমি দেখতাম। এই শাক ভাজাটা ওনার কাছ থেকে শেখা। এইভাবে শাক ভাজা রুটি দিয়ে বেশি ভালো লাগে, ভাতের থেকে রুটি দিয়ে বেশি ভালো লাগে। তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।